জীবনের প্রত্যেকটা সময় যে ভালো কাটবে তা কিন্তু কখনোই নয়, কখনো ভালো তো কখনো খারাপ, এই নিয়েই কিন্তু আমাদের জীবন চলে। নমস্কার বন্ধুরা, আমি দিয়া, আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ হলো রবিবার, ঘড়িতে এখন বাজে দুপুর 1টা। সকালে আমি স্নান করেছিলাম, তখন পুজো দিয়ে নিয়েছি, তারপর আবার দুপুরে গোপাল সেবা দিব, সেই জন্য আরও একবার স্নান করে নিলাম। দেখো ঘরে রান্নাবাড়ি করেছি, অনেক কিছু সবজি টবজি ধুয়েছি, খাওয়া দাওয়াও করেছি, সেই জন্য আরও একবার স্নান করে নেওয়া। এদিকে আমাদের গাছেই ফুল ফুটেছে, এই জন্য এখন আর ফুল কিনতে হচ্ছে না, কিন্তু ঠান্ডা দিন পড়লে আবার আমাদের ফুল কিনতেই হয়। আমাদের এখানেই লাইন ছিল না, আমার ফোনটা সুইচ অফ হয়ে গেছে, সেই জন্য দুপুরে আর কোনো ভিডিও বানাতে পারলাম না। এখন হয়ে গেছে সন্ধেবেলা, সন্ধেবাতি দেওয়ার পর আমি গোপাল ঠাকুরকে শয়ন দিয়ে দিলাম। এখন ঘড়িতে বাজে প্রায় 6টার মতন। এরপরে রান্নাবাড়ি করার আছে, তার আগে ভাবলাম আমি সকালে যে বিছানার চাদরটা পাল্টেছিলাম সেটা একবার গুছিয়ে রাখি, কালকে সকালেই আমি সব কিছু ধুয়ে দেব। কিন্তু ঘরের মধ্যে এক জায়গায় করে একটু ঢিপি করে রাখি না, দেখতে খুবই খারাপ লাগে। হঠাৎ করে যদি ঘরে কেউ আসে দেখে কি খারাপ লাগবে যে কি বলবো। তার জন্য আমি গুছিয়ে রাখি যাতে দেখতে অন্তত ভালো লাগে। এইদিকে আমি কালকে জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো আজকে শুকিয়ে গিয়েছে। আমাদের বাড়িতে এখন আর একদমই রোদ্রু আসে না, ওই সকালে 9টার দিকে যা একটু রোদ্রু আসে সেটুকু তো শুকালে শুকালো, না শুকালে আর নেই।